আকাশজুড়ে বিশাল আগুনের লেজ, বিস্ময়ে জমে থাকা চোখ, কাঁপতে থাকা কূটনৈতিক মহল, আর সেই আগুনের ছায়াতেই জন্ম নিচ্ছে এক নতুন প্রশ্ন। ইরান কি সত্যিই তৈরি করে ফেলেছে এমন এক ক্ষেপণাস্ত্র যা সরাসরি আঘাত হানতে পারে যুক্তরাষ্ট্রে? নামটা যেন কল্পনার মতো, খোররামশহর ফাইভ। কেউ বলছে এটা এখনও গুজব, আবার কারো ধারণা এটা ইরানের তৈরি সবচেয়ে দূরপাল্লার আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র, যার রেঞ্জ বারো হাজার কিলোমিটার পর্যন্ত, মানে তেহরান থেকে সরাসরি ওয়াশিংটন ডিসি।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা নিরানব্বই দশমিক নয় আট শতাংশ। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
ঘটনা শুরু কয়েকদিন আগে। নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে একটি ভিডিও, যেখানে আকাশে উঠছে একটি বিশাল ক্ষেপণাস্ত্র। সঙ্গে সঙ্গেই শুরু হয় গুঞ্জন, এটি কি ইরানের প্রথম আন্তর্দেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম? যদিও সেটি ছিল দু হাজার তেইশ সালে তৈরি খোররামশহর ফোরের উৎক্ষেপণ। কিন্তু এই ফুটেজ ঘিরেই ওঠে আলোচনার ঝড়। ইরান কি সত্যিই এখন তৈরি করছে নতুন মাত্রার এই আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র? কারণ এবারের আলোচনা শুধু মিডিয়ার বানানো নয়, বরং প্রযুক্তির এক সম্ভাব্য রূপান্তরের ইঙ্গিত। যদিও ইতিহাস বলছে ভিন্ন কথা। দু হাজার পনেরো সালে ইরান ঘোষণা দিয়েছিল তারা দুই হাজার কিলোমিটারের বেশি রেঞ্জের কিছুই তৈরি করবে না। কিন্তু সময় বদলেছে, উত্তেজনা বেড়েছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে, আর সেই উত্তেজনার ছায়াতেই তৈরি হয়েছে এই নতুন অস্ত্র। অন্তত এমনটাই মনে করছেন সমর বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের মতে এমন এক আইসিবিএম তৈরি করা মোটেই সহজ নয়। এটা কেবল রাজনৈতিক ইচ্ছা নয়, এটা এক বিশাল প্রযুক্তির খেলা। মহাকাশ ছুঁয়ে আবার ফিরে আসা, গতি ও তাপমাত্রা সামলে নির্ভুলভাবে আঘাত হানা, সবই বিজ্ঞানের জটিল গণনার খেলা। রিপোর্ট বলছে খোররামশহর ফাইভের গতিবেগ মার্ক সিক্স, অর্থাৎ ঘন্টায় প্রায় বিশ হাজার কিলোমিটার গতিতে ছুটতে পারে। এ ধরনের গতি শুধু উন্নত দেশগুলোর হাইপারসনিক অস্ত্রতেই দেখা যায়। ওয়ারহেড বহনে পারদর্শী এই ক্ষেপণাস্ত্র নাকি দুই টন ওজন বহন করতে পারে, যা অনেক দেশের পারমাণবিক কিংবা বাংকার ব্লাস্টার বোমার সমতুল্য। তবু এতটুকু নিশ্চিত, ইরান এখন প্রযুক্তির এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে তারা হাইপারসনিক ফাত্তা ক্ষেপণাস্ত্র বানিয়ে ফেলে তাপ ও গতির চ্যালেঞ্জকে সামাল দিতে পেরেছে। ফলে খোররামশহর ফাইভ যদি সত্যি হয়ে থাকে, তা ইরানের প্রতিরক্ষা শক্তিকে নিয়ে গেছে এক অন্য উচ্চতায়। তবে অনিশ্চয়তা থাকলেও ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসিরজাদের ঘোষণায় দুই টনের ওয়ারহেড সফলভাবে হাইপারসনিক গতিতে পরীক্ষার ব্যবহারকে অনেকেই খোররামশহর ফাইভের ছায়া বলেই ধরে নিয়েছেন। Howlader Shamim, Rtv.